যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতখানা আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, সূরা নূরের তেইশ নম্বর আয়াত। এই আয়াতখানার মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহ বলছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আল্লাহ বলছেন, হে আমার মুমিন বান্দারা, তোমরা যখন মুআমালাতের মধ্যে থাকো, তোমরা একজন আরেকজনকে যেভাবে নাম ধরে ডাকো, হে অমুকের ছেলে অমুক অথবা হে অমুক আব্দুল্লাহ বলে সম্বোধন করো, একজন অপরজনকে যেভাবে স্বাভাবিকভাবে আহ্বান করো, তোমরা আমার রসুলকে সেইভাবে আহ্বান করবে না। সুবহানাল্লাহ বলেন। একজন অপরজনকে যেভাবে আহ্বান করো, নাম ধরে ডাকাডাকি করো, সেভাবে আমার রসুলকে তোমরা ডাকবে না। তোমাদেরকে আমি আল্লাহ আমার রসুলকে সরাসরি ইয়া মুহাম্মদ বলে আহ্বান করার জন্য কোনো অনুমতি দিই নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যেভাবে একজন আরেকজনকে নাম ধরে ডাকি অথবা বাবার নাম ধরে ছেলেকে ডাকি, সেভাবে রসুলকে ডাকা যাবে না, ডাকতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এই আয়াত খানার তাফসীরে হযরতে ইমাম হাফেজ আবুল ফিদা ইসমাইল ইবনে কাসির আল কারশি আদ-দামাশকি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার একটা তাফসীরের কিতাব আছে। সেই কিতাবের নাম হচ্ছে তাফসীরে ইবনে কাসির, তাফসীরু ইবনে কাসির। এই তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় হযরতে মুকাতিল ইবনে হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন, উনি বলছেন, লা তুসাম্মুহু ইযা দাউতুমুহু ইয়া মুহাম্মাদু, তোমরা কখনো যখন আমার রসুলকে ডাকার প্রয়োজন হবে তখন ইয়া মুহাম্মদ বলে তোমরা রসুলকে ডাকবে না। সুবহানাল্লাহ বলেন।
ইয়া মুহাম্মদ বলে রসুলকে ডাকতে পারবে না। উনি কি বলছেন এরপর? আরো বলছেন ওয়ালা তাকুলু ইয়া ইবনা আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর ছেলে, হে মুহাম্মদ, এরকম করে আমার রসুলকে ডাকতে পারবে না। তো কি রকম ডাকবো উনি শিখাই দিচ্ছেন, ওয়ালাকিন শাররিফু, বরঞ্চ রসুলকে আহ্বান করার সময় তোমরা সম্মান দিয়ে আহ্বান করবা। কি রকম করবা? উনি বলছেন ফাকুলু ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ যখনই আমার রসুলকে তোমাদের আহ্বান করার প্রয়োজন হবে তখন হে আল্লাহর নবী, ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করবে। সুবহানাল্লাহ। হে মুহাম্মদ, হে আব্দুল্লাহ বলে ডাকার কি নাই? সুযোগ নাই। এই সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। নবীজির এই সম্মানকে বাড়িয়েছেন আল্লাহ বাড়িয়েছেন।